অবিলম্বে রিভিউ পিটিশনে রাজ্যকে যুক্ত করার দাবিতে আজ ইন্দিরা ভবনের সামনে এক বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিলেন চাকরি প্রার্থীরা। তারা বলছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যে সকল প্রাইমারি চাকরি প্রার্থী আছে তাদেরকে প্রত্যেকে টেট উত্তীর্ণ করতে হবে, তারপরেই তারা পুনরায় কর্মস্থলে যেতে পারবে। কিন্তু সুপ্রিম কোর্টের সেই রায় তারা মানবেন না। তারা বলছেন, আমরা আগের প্রক্রিয়ায় উত্তীর্ণ হওয়া চাকরি প্রার্থী, তাই আমরা টেট দেবো না। এই দাবিতেই আজ তাদের মিছিল ছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ Bikash Ranjan Bhattacharya সহ বিশিষ্ট আইনজীবী Firdous Samim সহ বহু চাকরি প্রার্থীরা। তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের।
সুপ্রিম কোর্ট বলেছে যে এদেরও টেট পরীক্ষায় পাশ করতে হবে, পাশ করতে না পারলে এদের ভলান্টারি রিটায়ারমেন্ট দিতে হবে। প্রশ্ন হচ্ছে যে এরা টেট পরীক্ষায় বসবে কেন? কেন এরা যখন চাকরি পেয়েছে তখন টেটের আইনটাই ছিল না। সুতরাং যে আইন জন্মায়নি সে আইনকে দিয়ে যারা তা আগে পাশ করেছেন তাদের ক্ষেত্রে কার্যকর করা যায় না। এটা হচ্ছে আইনের কথা। এখন সেটা নিয়ে সুপ্রিম কোর্টে শিক্ষকরা গেছেন, সওয়াল হবে, সওয়াল হলে সুপ্রিম কোর্ট যদি মানে, আমরা আশা মনে হয় মেনে নেবে, আর না মানলে পরে এদের লড়াই করতে হবে।
দেখুন, তামিলনাড়ুর সরকার তারা অলরেডি রিভিউ ফাইল করেছে, এবিপিটিএ তাদের তারা রিভিউ ফাইল করেছে, তাদের শিক্ষক সদস্যরা।
থেকে শুরু করে দার্জিলিং সমস্ত জায়গায় একের পর এক পাহাড়ি এলাকায় ধস নামে এবং এই নদীগুলো বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে, হাইওয়ের উপর ব্রিজ ভেঙে একের পর এক জনপদের উপর দিয়ে, বাগানের উপর দিয়ে জলরাশি প্রবাহিত হবার ফলে বহু মানুষ নিহত হন, বহু মানুষ নিখোঁজ হয়ে যান।
টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেটা ডিসাইড হয় রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী। দু হাজার দশ সালে এনসিটিই একটি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে তার একটা নোটিফিকেশন দেন।
এখনো বহু মানুষ নিখোঁজ আছেন সাবরডাঙ্গা এলাকার, টন্ডু এলাকার, লুকসান এলাকার, তাদের এখনো খুঁজে পাওয়া যায়নি।
পরবর্তীতে দু হাজার এগারো সালে টেট কন্ডাক্ট গাইডলাইন প্রকাশ করে এনসিটিই।
এই রকম একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়।
তার আগে কিন্তু দেশে টেটের কোনো অস্তিত্ব ছিল না।
আমরা প্রগতিশীল শিক্ষক সংগঠনের কর্মী হিসেবে, আমরা একটা মানবিক সংগঠন হিসেবে আমরা প্রথম দিনই ঠিক করেছিলাম যে এই রকম দুর্দশার সময় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর দরকার, তাদের প্রতি ঝাঁপিয়ে পড়ার দরকার।
যারা দু হাজার দশের পূর্বে টেট দিয়েছেন, মানে ইয়ে শিক্ষকতা পেয়েছেন, তাদের কেন টেট দিতে হবে? তার কারণ minimum eligibility criteria meet up করেছিলেন বলেই একজন শিক্ষকতা চাকরি পেয়েছেন। তাহলে পরবর্তীতে সাবসিকুয়েন্ট আসা যে কন্ডিশন, সার্ভিস কন্ডিশন, সেটা কি তাদের উপর থোপে দেওয়া যায়?
প্রথম দিন থেকেই আমরা সংগঠন, জলপাইগুড়ি জেলার সংগঠন উদ্যোগ নিয়ে আমরা বন্যা কবলিত অঞ্চলে যেদিন বন্যা হয় তার পরের দিনই বহু কষ্ট করে খরস্রোতা নদী এনডিএফআর এর বোট পেরিয়ে পেরিয়ে গিয়ে রাত্রেবেলা একদিকে পাহাড়ে ধারাবাহিক বৃষ্টি, বন জঙ্গলে ধারাবাহিক বৃষ্টির ফলে বন্যজন্তুরা বাইরে বেরিয়ে আসছেন, যে কোনো জায়গাতে যখন তখন হাতি গন্ডার চলে আসছেন, তার মধ্যে দাঁড়িয়ে আমরা আমাদের কমরেডরা আমরা সেখানকার বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, তাদের ত্রাণ দেওয়ার চেষ্টা করি।
না, যায় না। খুব পরিষ্কার কথা, যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় সেই অ্যাডভার্টাইজমেন্টে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা থাকে। তার শেষ দিন, অ্যাপ্লিকেশনের শেষ দিনে যদি তিনি minimum eligibility criteria meet up করেন, তাহলেই তিনি সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে যদি তিনি সাকসেসফুল হন তবেই চাকরি পেতে পারেন। এই ক্ষেত্রে যে সময়ে পরীক্ষা হয়েছে দু হাজার ছয় সালে বা দু হাজার নয় সালে, ধরুন ডিপিএসসিগুলো সেই সময় নিয়োগ করতো, তাহলে ডিপিএসসি সেই সময় যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, সেই অ্যাডভার্টাইজমেন্টে যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেটা মিট আপ করেই তারা শিক্ষকতার চাকরি পেয়েছে।
ধারাবাহিকভাবে দশ বারো দিন এই ত্রাণ দেওয়ার কাজ করছি।
সাবসিকুয়েন্ট আসা একটা কন্ডিশন তাদের উপর থোপে দেওয়া যাবে না?
আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা সেই সময় এগিয়ে আসেন, তারা বললেন গোটা রাজ্যে ত্রাণ দেওয়ার জন্য।
থোপে দেওয়া যায় না। রেট্রোস্পেকটিভলি এইভাবে তাদের উপর থোপে দেওয়া যায় না যে তোমাদের এই minimum eligibility criteria meet up করতে হবে, এটা করা উচিত নয়।
আপনারা শুনেছেন ইতিমধ্যে নটি জায়গা থেকে আমরা ত্রাণ পেয়েছি, আজকেও তিনটে জায়গা চারটে জায়গা থেকে ত্রাণ পাচ্ছি।
এটা যদি করেন তাহলে যেটা হবে, এদের সঙ্গে অন্যায় করা হবে, সার্ভিস কন্ডিশন অল্টার করা হবে।
যে ক্ষতি সেখানে হয়েছে।
সার্ভিস কন্ডিশন ওইভাবে অল্টার করতে পারেন না।
চাইছেন তো কিছু লোকের চাকরি চলে যাক, ওদের পার্মানেন্ট নিয়োগ করার মতো ইচ্ছে নেই, আর যারা পার্মানেন্ট আছে তারা চলে গেলে নিয়োগ করতে হবে না, ওদের দায়ভার নিতে হবে না। রাজ্য সরকার তো এখন এই পর্যন্ত ঋণে চলে গেছে, এখন বাঁচবার জন্য ওই জগন্নাথ মন্দির আর শিব মন্দির করছে, এই মন্দির দিয়ে লোককে ভোলাবার চেষ্টা করছে। এছাড়া তো রাজ্য সরকারের অন্য কোনো উদ্দেশ্য নেই।
কিন্তু রাজ্য রাজ্য সরকারকে কোনো দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছে নাকি তার ব্যর্থতা করার চেষ্টা করছে?
সব রাজ্য সরকারের গোটা চিন্তাটাই হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে দুর্বল করে দাও, এটাও দুর্নীতিমূলক চিন্তা। সেই জন্যে এটা আমি বলি দুর্নীতিরই আরেকটা পর্দা।
রাজ্য সরকার আবার ছাব্বিশ হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে।
ঋণ নিয়েছে মন্দির করার জন্য, রাজ্যের উন্নতির জন্যে না।
সেখানে তো
এই যে টাকা ঋণ নিচ্ছে, এই ঋণটা মেটাবে কে? আপনাকে আমাকে মেটাতে হবে। যে শিশু আজকে গর্ভস্থ আছে তার মাথার ওপরও সাত হাজার টাকা ঋণ, এই ঋণটা মেটাবে কোত্থেকে? এরপর দেখা যাবে আমার আপনার ঘরে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে যারা ঋণ দিয়েছিলেন তারা, এই জায়গায় দাঁড়াবে।
Mamata Banerjee তো ডিএর সময় বলে রাজকোষে টাকা নেই, কিন্তু মন্দিরের সময় তারা এত টাকা
আহা, ডিএটা তো মানুষের অধিকার, সে অধিকারটাকে তো মানতে চায় না। ও তো সবাইকে অনুদান নির্ভর করতে চায় যে আমার ওপর নির্ভর করো, আমি তোমাদের সব ব্যবস্থা করব, তোমার অধিকার বলে কিছু নেই।
দেখুন, এটা দুর্ভাগ্যজনক। রাষ্ট্রের পয়সায় মন্দির বা মসজিদ তৈরি হওয়া উচিত নয়। একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পয়সায় কখনোই মন্দির হওয়া উচিত নয়, মসজিদ হওয়া উচিত নয়, ইমাম ভাতা দেওয়া উচিত নয়, পুরোহিত ভাতা দেওয়া উচিত নয় বা পুজোতে অনুদান দেওয়া উচিত নয়। রাষ্ট্রের পয়সায় মন্দির মসজিদ কখনোই তৈরি হবে না, উল্টে তৈরি হওয়া উচিত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, রাস্তা, আলো, এইসবের ব্যবস্থা করা উচিত। আপনি স্কুলগুলোতে শিক্ষক নেই, শিক্ষকদের যদি বা নিয়োগ করা হচ্ছে দুর্নীতিপূর্ণ পদ পেয়ে, তাহলে ইমামের সন্তান বা পুরোহিতের সন্তান সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা পাচ্ছেন না, অথচ রাষ্ট্রের যে কাজটি করা উচিত নয় সেই কাজটি করছেন। মন্দির তৈরি করে আসলে উনি মন্দির মসজিদের রাজনীতি করতে চাইছেন, আর এই মন্দির মসজিদের রাজনীতি করে উনি বেশি করে সমাজে বিভাজন তৈরি করতে চাইছেন, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
তিনি বলছেন যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগানো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড়ে ম্যানগ্রোভ ফল লাগাবেন, তারপরে অন্য অনেক কিছু করবেন, উনি জানেনই না যে পরিবেশ রক্ষার জন্য কি করতে হয় আর কোথায় কোন গাছ হয়। এই এই পঠন পাঠন উনি যত তাড়াতাড়ি করবেন তত রাজ্যের মানুষের জন্য মঙ্গল। আর উল্টে উনি কি করছেন শুনলে অবাক হয়ে যাবেন। এই যে বাইপাসের ধারে দেখছেন না জলাশয় রয়েছে, এই জলাশয়গুলো শুধু বাইপাস বলে না, গোটা রাজ্য জুড়ে যে জলাশয় রয়েছে সেই জলাশয়গুলোতে ইনল্যান্ড ফিশারিজ করতো কারা? যারা ফিশারম্যান, তাদের কোঅপারেটিভ, অর্থাৎ একজন মৎস্যজীবী ছাড়া অন্য কেউ এই জলাশয়গুলো লিজ পেত না। মমতা বন্দ্যোপাধ্যায় তারা কি করেছেন, আইন এনে কোম্পানিগুলোকে ইভেন ইন্ডিভিজুয়াল, তারাও এই জলাশয়গুলো লিজ পেয়ে যাবেন।
রাজ্যের বিভিন্ন জেলার পূর্ণ সহযোগিতায় এই কাজ ধারাবাহিকভাবে আমাদের কেন্দ্রীয় সংগঠন আমরা করে চলেছি।
অর্থাৎ এই মৎস্যজীবীরা নয়, কোম্পানিগুলো কয়েক হাজার কোটি টাকা আয় করবে গোটা রাজ্যের এই জলাশয়গুলো থেকে।
এবং আমি উত্তরবঙ্গের বন্যার্ত মানুষের পক্ষ থেকে এবং জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের ক্যাপ্টেন পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন সালাম জানাই এইভাবে সাহায্য সহযোগিতা করবার জন্য।
আর এই যারা মৎস্যজীবী এই এই পেশার উপর নির্ভর করতো, তাদের লাইভলিহুড চলতো এই জলাশয়গুলো থেকে, তাদেরকে উৎপাটিত করে দেবে। শুধু তাই না, এই জলাশয়গুলোর আশেপাশে এই মৎস্যজীবী কলোনি তৈরি হয়েছে, সেই কলোনিগুলোকে তাদের উচ্ছেদ করা হবে, থাকবে কোথায়?
এবং আমরা একদিকে বন্যার্ত পীড়িতদের সাহায্য করে যাব, অন্যদিকে টেটের প্রশ্নে যে লড়াই, সেই লড়াইকে আমরা আরো সবাই মিলে জোরদার করব, ঐক্যবদ্ধ করব এবং সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের সংগ্রামে সবাই সমবেত হয়ে আমরা এগিয়ে যাব, এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এই রকম এই যে সরকারি কার্ড হোল্ডার এরকম ফিশারম্যান রয়েছে বত্রিশ লক্ষের উপরে। তাহলে বত্রিশ লক্ষ পরিবার মানে প্রায় এক কোটি কুড়ি লক্ষের অধিক মানুষজন তারা কর্মহীন হয়ে যাবে। তাদের পরিবার, তাদের সেই মানুষজন যে আগামী দিনে কি খাবেন, কি পড়বেন, কোথায় থাকবেন, কিচ্ছু ঠিক নেই।
ইনকলাব জিন্দাবাদ, এবিপিটিএ জিন্দাবাদ।
এই।